আজকের ডিসকাশান ছেলেদের বাস্তব জীবন। নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে বাপি নস্কর এবং জীবন কাহিনী চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, ছেলেরা মানে জন্ম হওয়ার পর থেকে জীবনের শেষ দিন পর্যন্ত কী কী স্ট্রাগল করে, কীভাবে সব কিছু মেনটেন করে, নিজের দুঃখ কষ্ট কীভাবে কন্ট্রোল করে, আজ এইসব ব্যাপার নিয়ে আমরা আজকে জানব। বন্ধুরা, অ্যাকচুয়ালি ছেলেরা হচ্ছে একটা পাথরের মতো। পাথর মানে কি? পাহাড়ের মাঝখানে যেরকম পাথরগুলো থাকে, সেই পাথরগুলো দেখবেন রোদ, জল, ঝড়, ভূমিকম্প, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত সমস্ত কিছুই সহ্য করে একভাবে এরকম স্থিরভাবে দাঁড়িয়ে। ছেলেদের জীবনটা ঠিক সেম ওরকমই। কারণ যখন ছেলেরা জন্মায়, জন্মানোর পর বাবা মার ভালোবাসায় আদরে আস্তে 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 ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হয়। বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাবা মা তাদেরকে অনেক কিছু শেখায়, সেটা নেগেটিভ হিসেবেও সেটা নেয়, পজিটিভ হিসেবেও নেয়। তো নেগেটিভ আর পজিটিভ দুটোর বোঝার ক্যাপাসিটি কিন্তু 21 বছর পর কিন্তু পুরোপুরি হয়ে যায়, যেটাকে আমরা ম্যাচুরিটি বলে থাকি। ম্যাচুরিটি মানে সব দিক থেকে তার বোঝার ক্যাপাসিটি, তার কাজ করার ক্ষমতা, সব দিক থেকে কিন্তু একটা পারফেক্ট লেভেল। সেইখান থেকে সে তার জীবন সঙ্গিনী বা সাংসারিক জীবন শুরু করতে পারে। তো ওই 21 বছরের পর থেকে আর 21 বছর আগের ডিফারেন্সটা একটু দেখে নিই আমরা। 21 বছর আগে যখন সে ছোটোবেলা থেকে কেজি থেকে পড়াশোনা শুরু করে 1 2 3 4 5 6 একের পর এক একের পর এক ক্লাস যখন সে পার করতে থাকে, তার সঙ্গে সঙ্গে যেমন তার শিক্ষাগুলোও পাচ্ছিল, সেরকম তার স্বভাব চরিত্রগুলো কিন্তু দিন দিন আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। ছোটোবেলায় সাধারণত বাচ্চাগুলো কী ভাবে যে বাবাকে বলার কেউ কেউ কিচ্ছু বাবাকে বলে না, বাবা কত ভালো, নিজের মনের মতো কাজ করে, নিজের মনের মতো করে সব কিছু করে, কেউ কোনো বাধা দেয় না। আমি কবে বড় হব, আমি কবে বাবার মতো হব, তাহলে আমি এরকম স্বাধীন পেয়ে যাব। কিন্তু এই বাচ্চাটা জানে না যে সে যেখানে আছে আর বাবা যেখানে আছে, দুজনের জায়গা কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স। তো ওই ছোটোবেলাতেই কিন্তু ওই বাচ্চাটার মাথায় কিন্তু চিন্তাভাবনা চলে এসছে আস্তে আস্তে যে বাবার জায়গায় আমি যাব। কিন্তু সে জানে না বাবার জায়গা যে কতটা কঠিন জায়গা, তার কোনো ধারণাই নেই।
সে যখন আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বয়সটা যখন পার করতে থাকবে, যখন একের পর এক একের পর এক যখন দায়িত্ব নিজের কাঁধে আস্তে আস্তে আসতে থাকবে, তখন একটা সময় তার মনে হবে যে না, আমার ছোটোবেলার জীবনটাই সত্যিই খুব ভালো ছিল। বড় হয়ে গিয়ে এখন মনে হচ্ছে যে নয় কোথাও পালিয়ে যায়, নয় সুসাইড করে ফেলি, এরকম চিন্তাভাবনা হয়ে যায়। আচ্ছা, এইবারে একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে বড় হওয়ার পরে দায় দায়িত্ব কর্তব্য সব কিছুই তো নিজেকেই সামলাতে হয়। তো তখন কি সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবো বা সুসাইড করে নেবো? এর সলিউশন কী? এর সলিউশন হচ্ছে কোনো কিছু চিন্তা ভাবনা না করে শুধু নিজের কাজটাকে প্রপারলিভাবে করতে হয়, প্রপারলিভাবে করতে হবে। কাজ মানে কি? কাজ মানে সাংসারিক ছেলেদের অনেক কাজ থাকে, যেমন বাজার করা, রেশন নিয়ে আসা, সবজি কিনে দেওয়া, ভেজ নন ভেজ যা যা যাবতীয় কিছু লাগে সেগুলো সব কিন্তু অ্যারেঞ্জ করে ফ্যামিলিকে দেওয়া। তার জন্য কাজ করতে হবে। কাজ মানে কি? নিজের ইনকাম কোথা থেকে আসবে, ইনকাম সোর্স কী থাকবে, সেটার ব্যাপারও কিন্তু ছেলেটাকেই ভাবতে হবে। যদি একটা মাস যদি সে কাজ না করে তার ফ্যামিলিকে কীভাবে চালাবে, সারাক্ষণ এই চিন্তা তার মাথার মধ্যে থাকে। কিন্তু ফ্যামিলির বাকি মেম্বারগুলো কিন্তু চিন্তা করে, কিন্তু তাদের কিছু করার নেই, কারণ সব কিছু ডিপেন্ড করছে ওই ছেলেটার ওপরে। তো এই ছেলেটার দুঃখ, হাসি, কান্না যাই হোক না কেন, সব কিছু সহ্য করেও, সব কিছু কন্ট্রোল করেও তাকে তার কাজটা করতে হয়। তবেই গিয়ে সবাইকে খুশি রাখতে পারে, তবেই গিয়ে সবাইকে আনন্দ দিতে পারে, আর তবেই গিয়ে সে নিজে খুশি থাকতে পারে। তার দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা বোঝার মতো হয়তো কেউ নেই মা ছাড়া। হ্যাঁ, অনেক বন্ধুরা বলবে যে কেন ওয়াইফ তো আছে। বন্ধুরা, ওয়াইফ তো আছেই, কিন্তু ওয়াইফটা নিঃস্বার্থভাবে নিজের কাজগুলো সব করে দেবে, সব পালন করবে। কিন্তু এক একটা সিচুয়েশান এমন আসে যেগুলো মানে কোনোভাবেই ওয়াইফকে আপনি বোঝাতে পারবেন না। আর এইসব টপিক নিয়ে যদি কথা বলতে চান তাহলে তো ঝগড়া অশান্তি শেষ থাকবে না। আপনি এক করতে এক করতে গিয়ে এক বলতে গিয়ে একরকম হয়ে যাবে। তখন দেখবেন আপনি তো শুধু মানে কষ্টের মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে কাজ করার মধ্যে আপনার দিন যাচ্ছিলো, তখন মানসিক টর্চার আপনার উপর শুরু হয়ে যাবে। আর মেয়েরা সত্যি যদি কোনো টপিক একবার ছোট্ট একটা টপিক বা ভুল কিছু পেয়ে যায়, সেইটাকে নিয়ে সারাদিন FM radio একবার চালিয়ে দিয়ে যেরকম অফ হয় না, সেরকমই, কিছু মনে করবেন না, আপনাদের ওরকম। আর ছেলেরা ঠিক ওর ডিফারেন্ট। কারণটা হচ্ছে ছেলেরা একটু বকতে কম ভালোবাসে, ওরা চায় খুব শর্টে কাজটা মিটিয়ে দিই। আর মেয়েরা কী করে, কাজটাকে অনেকক্ষণ ধরে করবে কিন্তু বকবে বেশি। এইগুলো হয়ে থাকে। যাই হোক, ছেলেদের জীবনটা সত্যি মানে খুব কঠিন। আবার যদি ব্যাচেলার লাইফে যদি কোনো গার্লফ্রেন্ড চলে আসে তাহলে তো দেখতে হবে না, মানে একটা গার্লফ্রেন্ড আসা আর পুরো রাজ্যের যত হেডেক, যত দায় দায়িত্ব কর্তব্য নিজের মাথায় চাপিয়ে নেওয়া, দুটোই সমান। বলবে এইখানে যেও না, সেখানে যেও না, এটা করো না, সেটা করো না, ওই কাজটা করবে না, একে এইটা বলবে না, ওকে ওটা বলবে না, মানে সারাক্ষণ কন্টিনিউ ড্রিঙ্ক করবে না, সিগারেট খাবে না, বিড়ি খাবে না, সব কিন্তু ভালোর জন্যেই বলে, সব কিন্তু ভালোর জন্যেই বলে। কিন্তু আমাদের ছেলেরাই অন্যরকম। কী গার্লফ্রেন্ডে ভাই, মদ খাবো না, বিড়ি খাবো না, সিগারেট খাবো না, গুটখা খাবো না, এরকম গার্লফ্রেন্ড নিয়ে কি কন্টিনিউ চালা যায়? ধ্যাৎ, গুড বাই, বিদায়। এটাও একটা ছেলেদের জীবন। কিন্তু এই ছেলেটাই একটা সময় এমন স্ট্যান্ডে গিয়ে দাঁড়াবে, তখন আর মানে হয় না এরকম যে যখন বাবা নিজের দায়িত্ব কর্তব্য পালন করে, বাবার কিছু হয়ে গেলে কিন্তু কেউ না, ফ্যামিলির কেউ না কেউ কিন্তু সেই দায়িত্ব কর্তব্য পালন করার জন্য দাঁড়িয়ে পড়ে। ম্যাক্সিমাম বাড়িতেই যদি ছেলেরা থাকে, ছেলেরা কিন্তু ম্যাক্সিমামই ওই দায়িত্ব কর্তব্যগুলো ছোটোবেলাতেই অনেকে পালন করতে শুরু করে। যে যার জীবন কাহিনির উপর ডিপেন্ড করে, তার জীবন কত স্ট্রাগল করছে বা কতটা নিডি ফ্যামিলি, সেইটার উপরে ডিপেন্ড করে। যদি খুব নিডি ফ্যামিলি হয়, অনেক অনেক বাবা মা তো পড়াশোনাই করাতে পারে না, কিন্তু অনেক ছেলেরা এমনও আছে নিজের পড়াশোনাও করবে, কাজকর্মও করবে, প্লাস ফ্যামিলিকে পাশে সাপোর্ট করবে। আবার অনেক ছেলে এমনও আছে না পড়াশোনা করবে না কোনো কাজ করবে, সারাক্ষণ বন্ধু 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 বন্ধু, মদ খাবো, সিগারেট খাবো, বিড়ি খাবো, গুটখা খাবো, এই ক্রিকেট খেলবো, ফুটবল খেলবো, সারাক্ষণ এরকম থাকে। কিন্তু তা বলে এই নয় যে ওই ছেলেটা ভুল, ওই ছেলেটাও ঠিক হবে সময়ের সঙ্গে সঙ্গে। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না, কারণ এইরকমই ইন্টারেস্টিং আর বাস্তব জীবন কাহিনী নিয়ে আমার ভিডিওগুলো আসতে থাকে। যদি আপনি নোটিফিকেশান অন করে রাখেন তাহলে আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে, আপনারা গিয়ে দেখতে পারবেন। নমস্কার।